সাদেক কায়েম এবং বিখ্যাত সাংবাদিক zulkarnain saer সামীর মধ্যে বিতর্ক হয়েছে, ঝগড়া হয়েছে। এখন এই ঝগড়া কি শত্রুতার পর্যায়ে নাকি যৌক্তিক তাদের মধ্যে কোনো ডিবেট হয়েছে? বিষয়টি হলো এটি। আমরা জানি সাদেক কায়েম হাসিনা তাড়ানোর বিপ্লবে, জুলাই বিপ্লবে, অর্থাৎ গণতন্ত্রের বিপ্লবে সাদেক কায়েম যে ভূমিকা রেখেছেন তা বিস্ময়কর। তিনি সমন্বয়কদের সমন্বয়ক বলা যায়, সমন্বয়কদের মধ্যে তিনি সমন্বয় করেছেন। আমি অন্য সমন্বয়কদের কোনোভাবেই ছোট করার চেষ্টা করছি না, এটা জুলকারনাইন সায়েরের মাধ্যমে আমরা জেনেছি কোন সমন্বয়ক কোথায় আছে, তাদের মতামত কি, এই মতামতগুলোর মধ্যে সমন্বয় করা, একত্রিত করা, এই কাজগুলো করতেন এ সাদেক কায়েম। এ কারণে আমি বলছি সমন্বয়কের সমন্বয়। আবার জুলকারনাইন সায়ের বাংলাদেশের বিপ্লব নিয়ে যে ভূমিকা রেখেছেন তাও বিস্ময়কর, অসাধারণ। সাংবাদিক হিসেবে তিনি হাসিনা তাড়ানোর বিপ্লবে অসাধারণ ভূমিকা রেখেছেন Aljazeera র মাধ্যমে। আমরা Aljazeera কেও ধন্যবাদ জানাই, সাদেক কায়েমকে তো ভালোবাসা জানাবই, আর জুলকারনাইন সায়েরকেও ধন্যবাদ জানাই এই বিপ্লবে দারুণ ভূমিকা রাখার জন্য। শাহেদ আলমের চাইতে এই সাদেক কায়েমকে, জুলকারনাইন সায়েরকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি। কারণ কি, শাহেদ আলমের মধ্যে বক্রতা আছে, কপটতা আছে, মানে হিংসা আছে, মানুষকে ছোট করার প্রবণতা আছে। জুলকারনাইন সায়েরের মধ্যে মেধার সাথে সরলতা আছে। সরলা মেধা, প্রাজ্ঞ, যোগ্যতার সাথে যখন সরলতা যুক্ত হয় তখন অসাধারণ এক উজ্জ্বলতা সৃষ্টি হয়। মানুষের এই পৃথিবীতে যতগুলো গুণ আছে তার মধ্যে আপনার প্রজ্ঞা হলো সবচাইতে বড় গুণ, তারপরেই আমি মনে করি সরলতা। আপনি দেখবেন আল্লাহর রাসূল, আল্লাহ যতজন নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন সবার মধ্যে এই গুণটি ছিল সরলতা। এই সরলতার জন্যই আল্লাহ ওনাদেরকে রাসূল হিসাবে প্রেরণ করেছেন। একজন নবীও পাবেন না যারা সরলতার বাইরে, সরলতা ছাড়া রয়েছে। তো এই সাদেক কায়েমের মধ্যে তর্ক বিতর্ক হয়েছে, দুজনের মধ্যে ডিবেট হয়েছে। কি নিয়ে ডিবেট হয়েছে আমরা সেটি জানার চেষ্টা করব। সাংবাদিক zulকারনাইন saer sami Aljazeera তে যাওয়ার পর থেকেই বাংলাদেশকে তিনি যেই পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন তা আসলেই বিস্ময়কর, অসাধারণ। এবং তার এই ভূমিকাকে কোনোদিন কেউ খাটো করে দেখতে পারবে না, তা ইতিহাস হয়ে থাকবে। পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসাইন এদের মতো না হলেও এদের কাছাকাছি এই জুলকারনাইন সায়েরের অবদান আছে বলে স্বীকৃতি দিতে হবে, ইতিহাস স্বীকৃতি দিবে। এ যুগের মানুষ স্বীকৃতি না দিলেও ইতিহাসের কাছে জুলকারনাইন সায়ের অবশ্যই স্বীকৃতি পাবেন বলে আমি বিশ্বাস করি।
তো কথা হলো, কি নিয়ে তর্ক হয়েছে তাদের মধ্যে? সাদেক কায়েম একটি Facebook status দিয়েছেন নারী নীতি নিয়ে, এটাতে দ্বিমত প্রকাশ করেছেন zulkarnain saer sami. 15 লাইনের এই স্ট্যাটাসে সাদেক কায়েম যা লিখেছেন তা আপনাদেরকে পড়ে শোনাই। নারী অধিকার ও মর্যাদা গ্যারান্টি দিয়েছে ইসলাম। নারী অধিকারের সুরক্ষায় শরীয়তের বিধান কার্যকর না করেই নারীর প্রতি ধর্ম বৈষম্য করে এ ধরনের অস্পষ্ট পূর্বানুমান নির্ভর বয়ান উদ্দেশ্য প্রণোদিত এবং মূর্খতা অজ্ঞানপ্রসূত। মানে নারীকে ইসলাম কি অধিকার দিয়েছে এটা না জেনেই ইসলামের কারণে বৈষম্য হচ্ছে এটা বলে দেওয়াটা অজ্ঞতা, এটা সাদেক কায়েম বলেছেন। এখানেই zulকারনাইন সায়ের দ্বিমত পোষণ করেছেন। আরেকটু পড়ে শোনাই, তারপর zulকারনাইন সায়ের কি বলেছেন সেটি বলবো। যারা ইসলামের বিধানকে অতিক্রম করার দুঃসাহস করবে তাদেরকে ফ্যাসিস্ট হাসিনার কথা স্মরণ করিয়ে দিতে চাই, শাপলা চত্বরের মহাজাগরণের কথা স্মরণ করিয়ে দিতে চাই, সোহরাওয়ার্দী মার্চের কথা স্মরণ করিয়ে দিতে চাই। এটা কিন্তু ছিল নারী অধিকার নিয়ে যারা অহেতুক বাড়াবাড়ি করেছে, অজ্ঞতা প্রসূত বাড়াবাড়ি করেছে, তাদের বিরুদ্ধেই মহাজাগরণ ছিল আমাদের শাপলা চত্বর, হাসিনার তাড়ানো এবং সোহরাওয়ার্দীর লং মার্চ, ওই যে ফিলিস্তিনের জন্য ইসলামপন্থী মানুষের সেখানে ব্যাপক অবস্থান দেখা দিয়েছে, এটি স্মরণ করে দিতে চেয়েছেন নারী, তথাকথিত নারী নেত্রীদেরকে। তারপরে বলেছেন, হাসিনার পরিণতির প্রতি শিক্ষা গ্রহণ করুন, জুলাই বিপ্লবকে পুঁজি করে ইসলাম বিরোধী পলিসি বাস্তবায়নের অপচেষ্টা হতে বিরত থাকুন। শহীদ আবরার ফাহাদ ও আবু সাইদ, ওয়াসিম, শান্ত, আলী রায়হানদের রক্তের সাথে বেইমানি করার দুঃসাহস করবেন না। একদম সোজা কথা বলে দিয়েছে। এই বিস্ময়কর স্ট্যাটাসটি 1600 কমেন্ট পেয়েছে, 2800 শেয়ার হয়েছে, 32,000 রিয়াকশন হয়েছে, 32,000 রিয়াকশন হয়েছে, বুঝেছেন? এর মধ্যে সবচাইতে বিস্ময়কর কি জানেন? লাভ রিয়াক্ট পড়েছে 13,000, লাইক পড়েছে 16,000, 2100 হয়েছে লাভ মানে ইমোজি, হা হা মাত্র হয়েছে 71টি। বুঝেন কত ভালোবাসা পেয়েছে এই ইয়েটি। এবার আসুন আমরা zulকারনাইন সায়ের সামির কমেন্টটি দেখি, তিনি আসলে কি কমেন্ট করেছেন। এই যে দেখেন zulকারনাইন সায়ের কি বলেছেন। তিনি বলেছেন, মনোযোগ দিয়ে শুনতে হবে, বাংলাদেশে মুসলিম ছাড়াও 1,55,00,000 নাগরিক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মের অনুসারী। এখানে কেবল ধর্মীয় আইনের কথা বলা হয়েছে, কোন ধর্মের সেটা কিন্তু কোনো উল্লেখ নাই। হিন্দু, বৌদ্ধ ধর্মীয় নারীরা যে তাদের ধর্মীয় কারণে বিভিন্ন রকমের বৈষম্যের শিকার হতে পারেন সেটাও বিবেচনায় নেওয়া উচিত। বিশেষ করে হিন্দু বৌদ্ধ ধর্মের নারীরা পৈতৃক সম্পত্তির উত্তরাধিকার থেকে বঞ্চিত হয়ে থাকেন।
আগে দেখো তাদের মতামত কি, তারপর প্রতিক্রিয়া ব্যক্ত করো। হ্যাঁ, ভালো কথা, সায়েরের মতামতটি চমৎকার। এখন কথা হলো সাদেক কায়েম এখানে কি বলেছে সেটা আমরা দেখতে পারি। সাদেক কায়েম এই কথার কিন্তু জবাব দিয়েছেন। এই জুলকারনাইন সায়েরের যে কমেন্টস করেছেন এখানে 1400 রিয়েকশন হয়েছে, আশ্চর্যজনক, 1400 রিয়েকশন। তবে হাহা রিয়াকশন হলো 897। তো এটার জবাব দিয়েছেন সাদেক কায়েম। তিনি বলেছেন নারী অধিকারের বিষয়টি ডিসাইডেড। এখানে নারী অধিকার কর্মীরা বা কমিশন যেই তথ্য দিয়েছে বা যে তথ্য উল্লেখ করেছে সেখানে ইসলামের কথা বলা হয়েছে, কারণ সেখানে উল্লেখ আছে 2 ভাগের 3 ভাগের কথা, মানে 3 ভাগের 2 ভাগ বা 1 ভাগের কথা, 3 ভাগ করার কথা। এটা শুধু ইসলামে হয়, এটা সূক্ষ্মভাবে পড়লে সেটা বোঝা যাবে। এবং সাদেক কায়েমের এই স্ট্যাটাসে, যে জুলকারনাইন সায়ের স্ট্যাটাসে তো প্রায় 32,000 রিয়াকশান বলেছি, 1600 কমেন্টস, শেয়ার হয়েছে 2800। তাহলে বুঝেন কী ধরনের প্রতিক্রিয়া হয়েছে। এবং জুলকারনাইন সায়ের যে কমেন্টস করেছেন সেখানে 1400 আপনার রিয়াকশান হয়েছে, এবং এই কমেন্টসের রিপ্লাই হয়েছে প্রায় কয়েকশো সায়েরের। অনেকে না বুঝে জুলকারনাইন সায়েরকে তিরস্কার করার চেষ্টা করেছেন, বুঝে করা উচিত। জুলকারনাইন সায়েরও অযৌক্তিক কথা বলেননি, সাদেক কায়েমও খুবই যৌক্তিকভাবে জবাব দিয়েছেন। এই ধরনের বিতর্ককে অ্যাপ্রিসিয়েট করা উচিত, কারণ আপনার যৌক্তিক পর্যায়ে যখন পৌঁছায়, দুইজন যখন বুঝতে পারে এটা সঠিক, দুজনেই মেনে নেয়, ইচ্ছায় শান্তি আর কি হতে পারে। কিন্তু আপনার শাহেদ আলমরা কখনোই সরি বলবে না, কোনো সময় মেনে নিবে না। ওদের সাথে আমি কোনোদিনও সায়েরের তুলনা করি না। সায়ের এখন পর্যন্ত আমার কাছে ব্যতিক্রম, সরল মন মানসিকতায় ভরপুর। দুজনের প্রতি শ্রদ্ধা। সবাই অনেক ভালো থাকুন। এমন তর্ক হোক যে তর্ক সত্যের সন্ধানে গিয়ে সত্যের উৎস খুঁজে পায় আর মেনে নেয়। সবাই অনেক ভালো থাকবেন আল্লাহর রহমতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।